সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বব্যাপী রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক শক্তির হিসেব নিকেশ বেশ জটিল। তার মাঝেই সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্যের অস্থিরতা খবরের শিরোনাম হচ্ছে হর হামেশাই। এই অঞ্চলের প্রতিদ্বন্দ্বী ইরান, ইসরায়েল একে অপরকে ছাড়িয়ে যাওয়ার প্রতিযোগিতায় সবসময় করে থাকে। বর্তমানে সেই প্রতিযোগিতা আরও বৃদ্ধি পেয়েছে। এবার সেই যাত্রায় ইরানের নতুন কর্মসূচি ঘোষণা ভাবিয়ে তুলেছে পশ্চিমা মিত্রদের। প্রশ্ন হচ্ছে, কি সেই ঘোষণা? কেনই বা ইউরোপ কাঁপছে? কিভাবে ইরান শক্তিশালী হচ্ছে? এসব প্রশ্নের উত্তর সহ বর্তমান ইরানের সামরিক বহরে নতুন হাতিয়ার যুক্ত হওয়ার খবর নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইরান দক্ষিণ পশ্চিম এশিয়ায় পারস্য উপসাগরের তীরে অবস্থিত। ইরান ভৌগোলিক ও সাংস্কৃতিকভাবে মধ্যপ্রাচ্যের পূর্ব প্রান্তে অবস্থিত। দেশটির উত্তরে আর্মেনিয়া, আজারবাইজান, কাস্পিয়ান সাগর ও তুর্কমেনিস্তান, পূর্বে আফগানিস্তান ও পাকিস্তান, দক্ষিণে ওমান উপসাগর, হরমুজ প্রণালী ও পারস্য উপসাগর এবং পশ্চিমে ইরাক ও তুরস্কের অবস্থান। 1501 সাল থেকে 1979 সাল পর্যন্ত রাজতন্ত্রী ইরান শাহ কিংবা রাজারা শাসন করতেন। 1979 সালে ইরানি বিপ্লব গণ অভ্যুত্থানের মাধ্যমে রাজতন্ত্রের পতন ঘটে। এরপর থেকে ইরানে ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। গেল বছর ইরানের সামরিক বাজেট ছিল 995 কোটি মার্কিন ডলার। এই বাজেটের মধ্যে বর্তমানে ইরানের নিয়মিত সেনা রয়েছে 11,80,000-এর বেশি। ইরানের মোট সামরিক বিমানের সংখ্যা 551টি, যুদ্ধ বিমান রয়েছে 186টি, অ্যাটাকিং বিমানের সংখ্যা 23টি, পরিবহন বিমান রয়েছে 86টি, প্রশিক্ষণ বিমান 102টি। সেই সাথে দেশটিতে হেলিকপ্টার রয়েছে 129টি, অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা 13টি। বিশেষ চোখ রাঙানির মধ্য দিয়ে অর্থনৈতিক আর সামরিক দিক থেকে এগিয়ে চলছে পারস্য সাগর পারের দেশটি। আইআরজিসির এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 1000 কিলোমিটার পাল্লার এবং কমপক্ষে 500 কিলোগ্রাম পে লোড বহন করতে সক্ষম এই চালকবিহীন ড্রোনটি। একই সাথে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হানতে সক্ষম এটি। 3100 কিলোগ্রাম ওজনের এই ড্রোনটি ঘন্টায় 350 কিলোমিটার গতিতে উঠতে পারে। ড্রোনটি একসঙ্গে 12টি বোমা বহনে সক্ষম। গাজা ড্রোনটি 4000 কিলোমিটার দূরে গিয়েও হামলা চালাতে সক্ষম, যা নাগালের মধ্যে থাকা ইসরায়েলের জন্য ভীতিকর কারণ হতে পারে বলে ধারণা করা হচ্ছে।
ভান্ডারে স্বল্প ও দূরপাল্লার বিভিন্ন ধরনের মিসাইল রয়েছে। মধ্যপ্রাচ্যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সক্ষমতা ইরানের সবচেয়ে বেশি। পশ্চিমা নিষেধাজ্ঞা উপেক্ষা করে সাম্প্রতিক বছরগুলোতে সামরিক শক্তি বাড়াতে মরিয়া হয়ে উঠেছে ইরান। তারই অংশ হিসেবে একের পর এক নতুন নতুন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করছে দেশটি। আন্তর্জাতিক সব চাপকে থোড়াই কেয়ার করে দূরপাল্লার সেসব ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র উন্মোচনও করছে দেশটি। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরান সাম্প্রতিক সময়ে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। শক্তিমত্তা দেখাতে এবার নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দেখালো ইরান। নতুন ক্ষেপণাস্ত্রটি ১৭০০ কিলোমিটার দূরত্বে শত্রুর অবস্থানে আঘাত হানতে সক্ষম। অন্যান্য মিসাইলের মতো এটিও সরাসরি ইসরায়েলে হামলা চালাতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্রের নাম দেওয়া হয়েছে ইতেমাদ, যার অর্থ হল বিশ্বাস বা আস্থা। এর আগে নতুন মডেলের আরও একটি ক্রুজ ক্ষেপণাস্ত্র প্রকাশ করেছিল ইরান। নতুন এই ক্ষেপণাস্ত্রের নাম গদার 380। এটি ১০০০ কিলোমিটারের বেশি দূরত্বের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির অগ্রগতি নিয়ে সম্প্রতি পশ্চিমা দেশগুলোর উদ্বেগ বেড়েছে। তাদের অভিযোগ, তেহরান মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তুলছে। নতুন ক্ষেপণাস্ত্র সহ ইরানের অন্যান্য ক্ষেপণাস্ত্র দেশটির প্রধান শত্রু ইসরায়েলে আঘাত হানতে সক্ষম। তাই সমরাস্ত্র বিশ্লেষকরা বলছেন, ইরান একের পর এক ইসরায়েলের যমদূত তৈরি করছে। তাতে কাঁপতে শুরু করেছে ইরানের প্রতিদ্বন্দ্বী দেশ ইসরায়েল। কয়েক দশক ধরে এ বিষয় নিয়ে পশ্চিমা দেশগুলোর সঙ্গে ইরানের উত্তেজনা বিরাজ করছে। এসব কিছুর মধ্যে বড় পরিসরে সামরিক মহড়ার আয়োজন করে দেশটি। মাটির নিচে সামরিক ঘাঁটির প্রদর্শনীও করেছে ইরান। গেল ৩ সপ্তাহের ব্যবধানে আরও একটি ভূগর্ভস্থ বা মাটির নিচে ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করেছে ইরান। দেশটির রেভলিউশনারি গার্ড কোর ইরানের দক্ষিণ উপকূলে নবনির্মিত ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র স্থাপনা প্রদর্শন করেছে। এগুলো ইরানের সামরিক শক্তির গুরুত্বপূর্ণ অংশ বলে মনে করছে দেশটি। এবার ১০০০ কিলোমিটারের বেশি দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরির ঘোষণা দিয়েছে ইরান। লক্ষ্যবস্তুতে হামলার ক্ষমতা বৃদ্ধির জন্য এতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই টেকনোলজি ব্যবহার করার কথা জানিয়েছে দেশটি। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস নৌবাহিনীর কমান্ডারের বরাত দিয়ে এমন খবর প্রকাশ করেছে মেহের নিউজ এজেন্সি।
ইরানের জলসীমায় বিদেশি কোনো শক্তি যেন প্রবেশ করতে না পারে তা নিশ্চিত করা হয়েছে। ইরানের উন্নত ক্ষেপণাস্ত্র, ড্রোন, জাহাজ এবং সাবমেরিনের কথা উল্লেখ করে খবরে বলা হয়েছে, নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরানের সামরিক অগ্রগতি অব্যাহত রয়েছে, যা আগামীতেও থাকবে। এদিকে ইউরোপে আঘাত হানতে সক্ষম এমন পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে ইরান। ক্ষেপণাস্ত্রগুলো ৩,০০০ কিলোমিটারের বেশি অতিক্রমে সক্ষম, যা ইউরোপের বিভিন্ন অংশকে টার্গেট করতে পারে। উত্তর কোরিয়ার নকশায় গোপনে ইরান এমন পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে বলে দাবি করেছে দেশটির বিরোধী দলীয় গোষ্ঠী National Council of Resistance of Iran. সহজ করে বললে, এই মিসাইলের রেঞ্জের মধ্যে গ্রিসসহ ইউরোপের বেশ কিছু গুরুত্বপূর্ণ শহর আওতায় চলে আসবে, সেই নকশা করা হয়েছে এই নতুন মিসাইলে। এনসিআরআই এর প্রতিবেদনের তথ্য বলছে, ইরান যেভাবে এগুচ্ছে তাতে করে খুব শিগগিরই মিসাইলে পারমাণবিক ওয়ারহেড সংযুক্ত করতে সক্ষম হবে। আর তা যদি ঘটে তাহলে ইউরোপের নিরাপত্তা পুরোপুরি ভেঙে পড়তে পারে বলেও প্রতিবেদনটিতে তুলে ধরা হয়েছে। এবার নতুন করে আলোচনা এসেছে নতুন অস্ত্র তৈরির নির্দেশনার বিষয়টি। তেহরান পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় বসতে না চাইলে শক্তি প্রয়োগের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের এমন হুমকির জবাবে নতুন অস্ত্র তৈরির নির্দেশ দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার এমন ঘোষণার পর নতুন করে আলোচনা আসলো তেহরান। সর্বশেষ এনডিটিভির খবরে বলা হয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে সর্বশেষ হুমকি দিয়েছেন ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের মেজর জেনারেল ইব্রাহিম জব্বারি। তিনি বলেছেন, অপারেশন ট্রু প্রমিস 3-র অধীনে ইসরায়েলকে ধ্বংস করে দেবে ইরান। তবে কবে কখন এই অপারেশন চালানো হবে তা তিনি স্পষ্ট করে কিছুই বলেননি। যথাসময়ে যথাযথ স্থানে এই অপারেশন চালিয়ে ইসরায়েলকে ধ্বংস করে দেওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। তেল আবিব ও হাইফাকে মাটির সাথে মিশিয়ে দেওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন এই ইরানি নেতা। ইরান বর্তমানে বিশ্বের ১৪তম বৃহত্তর সামরিক শক্তি হিসেবে নিজের অবস্থান তৈরি করেছে। দেশটির সেনাবাহিনী ও বিমান বাহিনীকে শক্তিশালী করার পাশাপাশি অত্যাধুনিক ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে। এমনকি পারমাণবিক অস্ত্র রয়েছে ইরানের ভান্ডারে। আর এমন খবর চাউর রয়েছে দুনিয়া জুড়ে। বলা চলে, সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে ইরান সামরিক শক্তি বাড়াচ্ছে। এর ফলে পরিস্থিতি যে কোনো সময় বদলে যেতে পারে।
বিশেষজ্ঞরা বলছেন, ইরানকে ভেঙে ফেলা এখন কোনো সহজ কাজ হবে না, বরং দুষ্কর হবে সবার জন্য। ইরান নিজের সামরিক শক্তি বাড়াতে কাজ করছে, একের পর এক নতুন নতুন মিসাইল তৈরি করছে। সেই বহরে রয়েছে দূরপাল্লা সব ক্ষেপণাস্ত্র। ইরানের সামরিক যন্ত্রে যুক্ত হয়েছে অত্যাধুনিক প্রযুক্তির সব ড্রোন, যা এরই মধ্যে দুনিয়া জুড়ে সাড়া ফেলেছে। মার্কিন নিষেধাজ্ঞার মধ্য দিয়েই সামরিক শক্তি বাড়াচ্ছে ইরান। এতে করে ঘুম হারাম হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্রদেশ ইসরায়েল সহ পশ্চিমাদের। এদিকে নিজেদের বহর সমৃদ্ধ করছে মুসলিম দেশ ইরান। মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ বিগ্রহে দেশটি নিজেদের বহরে অত্যাধুনিক যুদ্ধবিমান যুক্ত করতে চলেছে। এই জন্য তারা রাশিয়ার তৈরি সুখোই 35 যুদ্ধবিমান কিনছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। রয়টার্স বলছে, ইরানের বিপ্লবী গার্ডস বাহিনীর এক শীর্ষস্থানীয় কমান্ডার এ যুদ্ধবিমান কেনার কথা নিশ্চিত করেছেন। তেহরান এবং মস্কোর ক্রমবর্ধমান সামরিক সহযোগিতা নিয়ে পশ্চিমাদের উদ্বেগের মধ্যেই এমন খবর সামনে এলো। তবে সুখোই 35 যুদ্ধবিমান কেনার বিষয়টি নিশ্চিত করলেও এই বহরে কত সংখ্যক যুদ্ধবিমান কিনছে ইরান তার কোনো তথ্য দেননি তিনি। এমনকি এসব বিমান ইরানে পৌঁছেছে কিনা সেটিও তিনি নিশ্চিত করেননি, এমন তথ্য রয়টার্স জানিয়েছে। সামরিক সরঞ্জামের উৎপাদন বাড়িয়ে পুরনো সিস্টেমগুলো অবসরে পাঠাচ্ছে ইরান। এতে করে আধুনিক ও আপডেটেড সিস্টেমগুলো প্রতিস্থাপন হচ্ছে বলে জানিয়েছে ইরান। সেই সাথে ইরানের বিপ্লবী গার্ডস বাহিনীকে বরাত দিয়ে রয়টার্স বলছে, যখনই প্রয়োজন হবে তখনই বিমান, স্থল ও নৌবাহিনীকে শক্তিশালী করবে ইরান এবং সেই কাজটি এগিয়ে চলছে। বর্তমানে ইরানের বিমান বাহিনীর হাতে কয়েক ডজন আক্রমণাত্মক বিমান রয়েছে, যার মধ্যে রুশ যুদ্ধবিমান ছাড়াও 1979 সালের ইসলামী বিপ্লবের আগে কেনা পুরনো মার্কিন যুদ্ধবিমানও রয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, অত্যাধুনিক বিমান সুখোই 35 যুদ্ধবিমানের মাধ্যমে ইরানের প্রতিরক্ষা শক্তি আরও বেড়ে যাবে। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।